আসসালামু আলাইকুম। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো আমার একাডেমিতে Home Tutor 55-এ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সহ অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরা রয়েছে। তো সকলেই তাদের মেজর বিষয়গুলো suggestion চাচ্ছিল। তারই ধারাবাহিকতায় আজকে ফিজিক্স মেজর যাদের রয়েছে তাপ ও তাপগতিবিদ্যা ও বিকিরণ বিষয়টি, সেটা do or die suggestion দেওয়ার ট্রাই করব। তার আগে তোমরা কমেন্ট করে ফেলো তোমাদের আর কোন কোন বিষয়ের suggestion প্রয়োজন এবং আমাদের Home Tutor 5-টির ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। তো suggestion-টা হচ্ছে do or die. তো প্রথমত এই do or die বিষয়টা জানতে হবে যে আসলে এই do or die suggestion-টা বলতে কী বোঝাচ্ছে। আমি আসলে খুবই কম প্রশ্ন দেখাই দেওয়ার চেষ্টা করব, খুবই কম প্রশ্ন দেখাই দেওয়ার চেষ্টা করবো এবং গুরুত্বপূর্ণগুলো, ঠিক আছে? তো যাদের ভালো রেজাল্ট করতে হয় তাদের তো পুরোপুরি প্রস্তুতি নিতে হবে, যাদের প্রিপারেশন খারাপ তারা এই প্রশ্নগুলোর উপরে একটা প্রিপারেশন নিতে পারে, ইনশাল্লাহ একটা ভালো পরিমাণ কমন থাকবে। এবং যারা নন মেজর ম্যাথ, কেমিস্ট্রি এগুলো পড়তে চান তারা 01767351308 নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এটা হচ্ছে 22-23 সেশনের জন্য, সবাইকে বলে রাখি 22-23 সেশনের জন্য, ঠিক আছে? আচ্ছা, তো চ্যাপ্টার 1 থেকে দেখার চেষ্টা করি, আমরা ধীরে ধীরে দেখব। চ্যাপ্টার 1 হচ্ছে উচ্চ তাপমাত্রা পরিমাপের বিভিন্ন পদ্ধতি পাল্লা সহ বর্ণনা করো। এই পাশে দেখা আছে যে কোনটা কত পার্সেন্ট গুরুত্বপূর্ণ। 2, একটি তাপযুগল থার্মোমিটার গঠন ও কার্যনীতি বর্ণনা করো। 3, স্থির আয়তন হাইড্রোজেন গ্যাস ও থার্মোমিটারের গঠন ও কার্যনীতি। 4 হচ্ছে নিম্ন তাপমাত্রা পরিমাপের বিভিন্ন পদ্ধতি পাল্লা সহ বর্ণনা করো। 5, একটি প্লাটিনাম রোধ থার্মোমিটার গঠন ও কার্যনীতি বর্ণনা করো। তো তোমরা ধীরে ধীরে দেখে নেবা, ঠিক আছে? আমি ধীরে ধীরে দেখাবো তোমাদের। এটা চ্যাপ্টার 1 ছিল, এরপর চ্যাপ্টার 2টা দেখানোর চেষ্টা করি। এইগুলো হচ্ছে চ্যাপ্টার 2, যে গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্যগুলি লেখো, ব্রাউনির গতি কি এর বৈশিষ্ট্যগুলি লেখো, গ্যাসের গতিতত্ত্বের দেখা হচ্ছে প্রতি একক আয়তনে গ্যাসের প্রযুক্ত চাপ P equal 1/3 rho C square, এখানে প্রতিক্রিয়া প্রচলিত অধ্যয়ন বহন করে। তো এভাবে চ্যাপ্টার 2 দেখো, তোমাদের চ্যাপ্টার 2 এ 6টা প্রশ্ন দেওয়া আছে এবং এই যে 100%, 100, 99%, 90% দেওয়া আছে, এগুলো আগে বেশি ভালোভাবে শেষ করবে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর গাণিতিক সমস্যার ক্ষেত্রে তোমাদের প্রশ্নগুলো দেখে নাও, ঠিক আছে? প্রশ্নগুলো দেখে নাও বা তুলে নাও বা মিউট করে হচ্ছে স্ক্রিনশট দেওয়া, যা করবা করবা। তো গাণিতিক হচ্ছে সমস্যার ক্ষেত্রে যে কাজটা করবা তোমরা, যে শেষ বিগত 10 বছরের প্রশ্ন পড়বা। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে মেইনলি অবশ্যই ভিডিওটাও তোমাদের বন্ধুবান্ধব ফিজিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টদের সাথে শেয়ার করবা। এরপরে আমরা চ্যাপ্টার 3-তে চলে আসি। তোমরা দেখো চ্যাপ্টার 3-তে 1, 2, 3 4টা প্রশ্ন দেওয়া আছে। তোমরা 4টা প্রশ্ন খুব সুন্দরভাবে দেখে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও, সময় বেশি নেব না, ঠিক আছে? তো এইটা 99%, এই প্রশ্ন 100%, এটা 100% এবং হচ্ছে এটা 99% ইম্পর্টেন্ট। এবং এখানে একটা 5 নম্বর প্রশ্ন দেওয়া আছে, তাপীয় পরিবাহতাঙ্ক এবং তাপমাত্রিক পরিবাহের পার্থক্য লেখো, 99%। চ্যাপ্টার 4 অন্তঃস্থ শক্তি কাকে বলে, এটা খুব একটা ইম্পর্টেন্ট না। এরপরে হচ্ছে 2 নাম্বার 100%, 3 নাম্বার 100% চ্যাপ্টার 4-এ তোমার প্রশ্নটা দেখে নাও, এবং 4 নাম্বার হচ্ছে 100%।
ও এরপরে দেখো এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে মোটামুটি 10 থেকে 20 মার্ক কমন থাকে চ্যাপ্টার 4 থেকে। তো 5 নম্বর প্রশ্ন দেওয়া আছে, 6 নাম্বার দেওয়া আছে, 6 নাম্বারটা 99%, 7 নাম্বারটা দেখে নাও, 8 নাম্বারটা 100% ইম্পর্টেন্ট, 9 নাম্বারটা 100%, 10 নাম্বারটা 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আশা করি তোমরা প্রশ্নগুলো খুব সুন্দরভাবে দেখে নিচ্ছ বা তো উঠাই নিচ্ছ, খাতা কলম ইউজ করবা, মিউট করে করে উঠাই নিবা, ঠিক আছে? এরপরে আমরা আসি 5 নাম্বার চ্যাপ্টার, যেটা 5 নাম্বার চ্যাপ্টারে আমরা দেখি কোন কোন প্রশ্নগুলো। 1 নাম্বার 100%, 2 নাম্বার 99%, 100%, 3 নাম্বার, 5 নাম্বার 100%, ঠিক আছে? 5 নাম্বার চ্যাপ্টারও খুবই গুরুত্বপূর্ণ, তোমার প্রশ্নগুলো সবগুলো দেখে নাও, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এগুলা। এখানে 8 নাম্বার 100% দিয়েছে, 9 নাম্বার 100% দিয়েছে, ওকে। আচ্ছা, এরপর চ্যাপ্টার 6 থেকে একটা প্রশ্ন পড়তে হবে, এই চ্যাপ্টার একে প্রশ্নটা দেখে নেবেন এবং বইয়ের সাথে মিলাই নেবেন বা আপনাদের যেটা থাকবে। চ্যাপ্টার 7 থেকে 1 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ 99%, 2 নাম্বার 100%, 3 নাম্বার 100%, 4 নাম্বার 100%, 5 নাম্বারটা দেখো, 6 নাম্বারটা 100% দেওয়া আছে, ওকে। তো প্রথমত তোমরা আগে 99% আর 100%গুলো শেষ করবা। আচ্ছা, এরপর 8 নাম্বার, তোমাদের 8টা চ্যাপ্টারই মূলত আমি যতটুকু জানি। তো 8 নাম্বার চ্যাপ্টারে দেখো 1 নাম্বার প্রশ্ন 99%, 2 নাম্বার 100%, 3 নাম্বার 100%, 4 নাম্বার কোনো পার্সেন্ট না, 5 নাম্বার 99%, 6 নাম্বার 100%, 7 নাম্বার 99%, 8 নাম্বার 100% গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের, তো তোমাদের সেই শর্ট suggestion দেওয়া শেষ। তো তোমরা কি করবা, আমি দ্রুত দেখালাম, জাস্ট তোমরা হচ্ছে মিউট করে করে সুন্দরভাবে উঠাই নেবা, ঠিক আছে? জাস্ট প্রশ্নগুলো মিলাই নেবা বা যাদের বই আছে বইয়ের সাথে। I hope যে এক্সামে ভালো কিছু করতে পারবো। আর হোয়াটসঅ্যাপ 01767351308, নন মেজর ম্যাথ এবং কেমিস্ট্রি নন মেজর করতে চাইলে অথবা দ্বিতীয় বর্ষে তোমরা ভর্তি হতে চাইলে এখন থেকে এনরোল করে রাখতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।